Individuals through exercise therapy, manual therapy, electrotherapy modalities, and lifestyle education, all of which play Step is set to elevate the standards of physiotherapy education and practice nationwide significantly. Let us all pledge to spread its benefits for the well-being of every individual. In this regard, we warmly thank the common people of Tripura and wish everyone a happy World
physiotherapy দিবসে Tripura Institute of Paramedical Science physiotherapy ডিপার্টমেন্টের আমাদের পক্ষ থেকে আজকে আমরা বিশ্ব ফিজিওথেরাপি দিবসের অনেক অনেক শুভেচ্ছা সমগ্র ত্রিপুরাবাসীকে। এবছরের আমাদের থিম হচ্ছে এল্ডারলি হেলদি এজিং এবং প্রিভেনশন অফ এল্ডারলি ফল। তো এটা একটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, কিভাবে আমরা মানে life quality, quality of life কীভাবে ডেভেলপমেন্ট করা এবং বয়স্ক লোকদের কীভাবে আমরা ফলস প্রিভেনশন থেকে বিরত রাখতে পারি, যাতে করে economical burden, economical cost যেটা সোসাইটিতে পড়ে সেগুলো যাতে না হয়, সেগুলো নিয়ে ফিজিওথেরাপিটা কাজ করছে। আজকে আমাদের কলেজের 250 জন ছাত্রছাত্রী এবং তার সাথে বিভিন্ন ফ্যাকাল্টি মেম্বার, ডিপার্টমেন্টের ফ্যাকাল্টি মেম্বার আজকে আমরা এখানে এসেছি, সমবেত হয়েছি। এবং আমাদের Tripura Institute of Paramedical Science দীর্ঘ এবছর 16-17 বছরের যাত্রা শুরু করেছে এবং আমরা বিগত 2 বছর ধরে মাস্টার ডিগ্রি কোর্সও এখানে আমরা চালু করেছি, যাতে করে ত্রিপুরার ফিজিওথেরাপি পরিষেবার ক্ষেত্রে অনেক আমরা মান উন্নয়ন এবং সমগ্রভাবে আমরা মানে ডেভেলপমেন্ট করতে পারি।